হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। আমি মানসী। সকালবেলায় একটু ঠাকুরের প্রণাম করেই রান্নাঘরে চলে এসেছি। আজকের রুটি করব না, করব আমার হাতে তৈরি গাওয়া ঘি দিয়ে হালকা হাতে একটুখানি, না পরোটা না রুটি, মাঝে ঘষে নিয়ে সেই রকম বানাবো। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নিলাম। সকালবেলায় টিফিন লাঞ্চ তৈরি করতে হবে। প্রত্যেক দিন যেমন করি সেই রকম তৈরি করে ওকে আগে দিয়ে দেব, তারপরে ওটস জাল দেব, চিয়া সিড আর ফ্লেক্স সিড, ক্র্যানবেরি এগুলো দিয়ে আমরা সপ্তাহে দুদিন খাই। এরপরে এই জুকিনি মটরশুঁটি পেঁয়াজ দিয়ে করলাম। কেমন করে হাজব্যান্ডের অফিসের লাঞ্চ প্যাক করি আজকের আপনাদের দেখাচ্ছি। এইভাবেই আমি কিন্তু ওর লাঞ্চ প্যাক করি। করোনার সময় থেকে এমন হয়ে গেছে, ফলগুলোকে কেটে টুকরো করে এইরকম ফোক দিয়ে দিয়ে দিতে হয়, যাতে হাত না দিতে হয়। যতটা সম্ভব ট্রাই করে হাত না দিয়ে খাওয়ার। তবে রুটি কি আর হাত না দিয়ে খাওয়া যায়? ভালো করে হাত ধুয়ে খেতে হয়। যাই হোক, এইভাবেই আমি লাঞ্চ প্যাক করি। লাঞ্চ প্যাক করতে করতে বলি কিভাবে জুকিনিটা বানালাম। প্রথমে ফ্রাই প্যানে একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা তুলে দিয়ে পেঁয়াজগুলোকে তুলে দিতে হবে। তারপরে কাটা জুকিনিগুলোকে তুলে দিয়ে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে। খানিকক্ষণ পরে একটু জল বেরিয়ে গেলে খুলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মটরশুঁটিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে জুকিনি। খুব সুন্দর রুটির সঙ্গে খেতে লাগে এটা। আজকের চট জলদি সব কিছু প্যাক করে দিয়ে আমাকেও তাড়াতাড়ি রেডি হতে হবে। আজকের আমার অ্যানুয়াল চেক আপ, সেই চেক আপে যেতে হবে। বছরে একবার এইরকম অ্যানুয়াল চেক আপে যাই। অ্যানুয়াল চেক আপে যাওয়ার পরে আমার গত সপ্তাহে ছিল আমার ইকেজি নাকি একটু অ্যাবনর্মাল এসেছে। তারপরে আমার রেকমেন্ড করলো একটা কার্ডিওলজিস্ট, কার্ডিওলজিস্টের কাছে আজকে যাব। এছাড়া আর একটা রেকমেন্ড করেন প্রতি বছরে, সেটা হলো ব্রেস্ট ক্যান্সারের মেমোগ্রাম। এটা প্রতি বছর এখানে করতে হয় ওম্যানদের, যারা একটা এজের পরে আফটার ফর্টি। আজকে সেখানে যাব, আপনারা কেউ যাবেন না, সাথে থাকুন। দেখতে দেখতে অফিসের লাঞ্চ প্যাক হয়ে গেছে, চলে যাবে ও এখন অফিস, আমাকেও রেডি হতে হবে। বড় মেয়ে কলেজ যাবে বলে একটু ডাল আলু সিদ্ধ ভাত করে দিয়েছিলাম। আজকের বলল আমাকে ওইটাই দিয়ে দাও, ওটস খাবো না, তো সেইটাই দিলাম। খাবার তো আমরা খাই, তার সঙ্গে একটু ফুড সাপ্লিমেন্টও খাই, যেমন omega fatty acid three, multivitamin, আয়রন এরকম কিছু খেতে থাকি আমরা, সেটাই দিলাম, মাল্টিভিটামিন আর ওমেগা থ্রি। পুরো সকালটা পেছনে মোড়ার সময় পাই না, এইভাবে চলে আমার সকালটা। যতই বলি আমি বিজি, কিন্তু আমার একবার আমার বাচ্চাগুলোর সাথে এই বাচ্চাগুলোর দেখাও প্রয়োজন। বাইরের এই মিউজিকটা কি ভালো লাগে না, শুনুন একবার। এইটা আমি একটা দোকানে গেছিলাম আর সেখানে গিয়ে দেখলাম যে এটা হ্যাঙ্গিং করা আছে, বেশ সুন্দর মিউজিক হচ্ছিল। তিরিশ ডলারে এটা আমি কিনে এনেছি, এনে আমার ব্যাকইয়ার্ডের প্যাটিওতে লাগিয়েছি, এত সুন্দর লাগে শুনতে। চলুন যাই, আমার ডাক্তারের কাছে যেতে হবে বলেছিলাম, এখন চললাম। এই রাস্তাটা প্রতিবারই যখন আমরা বেরোবো এই রাস্তা দিয়েই আমাদের বেরোতে হবে। এটা আমাদের এন্ট্রি গেট আর আউট গেট যা বলেন, এইখান থেকেই যাওয়া আসা করি আমরা। রাস্তাটা কি সুন্দর না বন্ধুরা, একেবারে যেন সবুজের ঘেরা টোপের মধ্যে দিয়ে যাই, ভীষণ ভালো লাগে। আর ইউএস তো ভীষণ কম পপুলেশন, তাই জন্য প্রচুর জায়গা। আর ইউএসের একটা গাছ কাটতে গেলে পারমিশন চাই। যদি আপনার বাড়িতে গাছ থাকে, বড় গাছ, তারও আপনার নিজের কাটার কোনো অধিকার নেই। আপনাদের সঙ্গে গল্প করতে করতে কখন যে হসপিটালের সামনে চলে এলাম বুঝতেই পারলাম না। এইবারে কিন্তু ঢুকবো হসপিটালের মধ্যে, রেকমেন্ডেশন লেটার আছে, কিছুই করতে হবে না, গিয়ে শুধু লেটারটা দেখালেই হয়ে যাবে। অ্যাপয়েন্টমেন্ট ওখানেই করা আছে। গাড়িটাকে পার্ক করলাম, আর কিন্তু বেশি কথা বলা যাবে না, কোনো ভিডিও তোলা যাবে না, ফটো তোলা যাবে না, তবু যতটা সম্ভব করার চেষ্টা করলাম। এইখানে এলাম, প্রথমে আমি মেমোগ্রামে এলাম, মেমোগ্রামে আমাকে ডাকবে, একটা আইপ্যাড দিয়ে দিল, সেখানে কয়েকটা কোশ্চেন আছে, কোশ্চেনের অ্যান্সার করে দিতে হবে। আইপ্যাডটা দেওয়া হয়ে গেছে জমা আমার, এইবারে শুধু নাম ডাকলেই হয়ে যাবে। নাম ডাকলেই ভেতরে যাব। এটা হলো ব্রেস্ট ক্যান্সারের একটা বড় সেন্টার। এরপরে এই একই বিল্ডিংয়ের অন্য একটা জায়গায় আমি চলে এলাম কার্ডিওলজিস্ট ডিপার্টমেন্টে। সেখানে আমার ইকেজি হলো, ইকেজি আবারও সেকেন্ডবার লাইট অ্যাবনর্মাল এসেছে বলছে, তাই আমাকে ইকোকার্ডিওগ্রাম করতে হবে, তার জন্য অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল ন তারিখে, নাইন্থ আগস্ট। শরীর থাকলে খারাপ হবে ভালো হবে, তার জন্য ডাক্তার আছে, ইন্স্যুরেন্স আছে, কোনো অসুবিধে নেই, চিন্তা করার কিচ্ছু নেই। অনেকে চিন্তা করে, আমি অত করি না। এখন বাড়ি ফিরছি, গাড়ি পার্কিং করা আছে, সেখানে যাচ্ছি, তারপরে বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করে আবার বড় মেয়েকে নিয়ে কলেজ যেতে হবে, প্রায় forty minutes highway journey. Oh my god, বৃষ্টি এসে গেল। বৃষ্টিতে দাঁড়িয়ে আছি, ভালো হয়েছে একটু ঠান্ডা হলো, কি গরম পড়েছিল। চলে এসেছি বাড়ির কাছে, যেন কত বড় যুদ্ধ করে বাড়িতে এলাম। এত টায়ার্ড লাগছে, এইবারে একটু রেস্ট নিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে আবার বড় মেয়েকে নিয়ে বেরোতে হবে। হাইওয়েতে মেয়ে ভীষণ ছোট এখনও, রাত্রিরে পড়ে, দিনের বেলায় ঘুমোয়, ছটার সময় শুতে যায় আর দুটোর সময় ওঠে। তাই ওকে আমি আর হাইওয়েতে চালাতে দিই না, নিজে গিয়ে দিয়ে আসি। আর সন্ধেবেলায় আটটা পনেরোয় যখন শেষ হয় তখন আবার গিয়ে নিয়ে আসি। এখান থেকে ফর্টি মিনিটস লাগে হাইওয়েতে যেতে। এখন সামার ভ্যাকেশন বলে ভ্যাকেশন ক্লাস নিয়েছে বলে এইরকম, ফল সেশনে কিন্তু সকালেই যাবে ও, তখন আমাকে ছাড়তে হবে আর ওর বাবাকে তুলতে হবে, এরম ব্যাপার হবে। একটু হাতে সময় আছে রেস্ট নিয়ে, তাই বিকেলের একটু টিফিন বানিয়ে ফেললাম। বিনসগুলোকে সিদ্ধ করে ফ্রাই করে ফেললাম আর ব্রকলি সিদ্ধ করে ফ্রাই করে ফেললাম। এগুলো অল্প অল্প একটুখানি আমরা টিফিন খাবো বিকালবেলায়। আর রাত্রিরে ঢ্যাঁড়স, এটা আমাদের গাছের ঢ্যাঁড়স, একটা একটা করে জমিয়ে অনেকটা হয়েছে, সেই কটা ঢ্যাঁড়স ভাতে করলাম।
এইভাবে বিনস ভাজলে বাড়ির সবাই খুব ভালোবাসে। হালকা সিদ্ধ করে জাস্ট একটু অলিভ অয়েল দিয়ে একটু সামান্য নুন আর ওপর থেকে গোলমরিচের গুঁড়ো, এইভাবে ব্রকলি আর বিনসটা করলে বাড়ির সবাই বেশ ভালো খায়। এই যখন ঢ্যাঁড়স সিদ্ধ করি না তখন আমার বাবার কথা খুব মনে পড়ে।
অনেক বাড়িতে ঢ্যাঁড়স খাওয়া পছন্দ করে না, কেমন হড়হড় করে না, কিন্তু আমরা ছোটবেলায় এত ঢ্যাঁড়স ভাতে খেতাম, বাবা খুব পছন্দ করত, মা করত, আর বাবা মুখের বাইরে দিয়ে সরসর করে টেনে নিত, আর কি হাসি হাসতাম আমরা, শব্দ করে খেত বাবা। বাড়িতে যেগুলো বাবা খুব ভালোবাসতো সেগুলো যখন হয় তখন ভীষণ বাবার কথা মনে পড়ে, আর মনটা কিছুক্ষণের জন্য খুব খারাপ হয়ে যায়। কি আর করা, সবাই তো সব দিন থাকে না, বাবা নেই জানেন, তাই মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে যায় মাঝে মাঝে। আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। যাক, ভালো জিনিস শেয়ার করি, খারাপ জিনিসও একটু শেয়ার করি বন্ধুদের সঙ্গে, এতে মনটা একটু হালকা হয়ে যায়। সকালবেলায় কটা লাউ পাতা তুলে নিয়েছিলাম আমার গাছ থেকে, একটু আলু দিয়ে সেইগুলোকে সিদ্ধ করে একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ
কুচি দিয়ে মাখবো, মাশরুম বানাবো। মাশরুম কিন্তু ফেলনা নয়, এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ইমিউনিটি বুস্ট করার ক্ষমতা, ব্লাড প্রেশারকে কমায়, ওজনও কমায়। ওজন বাড়া মানে বিভিন্ন রোগের উপসর্গ। মাশরুম অতি সহজে খুব অল্প সময়ে খুব সুস্বাদুভাবে কি করে বানানো যায়। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম মাস্টার্ড অয়েল, তারপরে দিয়ে দিলাম লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। ভালো করে একটু নুন দিয়ে নেড়ে চেড়ে একটু লাল লাল মতো করে ভাজা হয়ে গেলেই দিতে হবে কেটে রাখা মাশরুমটাকে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিতে হবে। সামান্য ঢাকা দিলেই কিন্তু জল বেরিয়ে যাবে, আর জলটা মারার জন্য ঢাকাটা খুলে একটু হাই করে আছে আস্তে আস্তে জলটা শুকিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। একটুখানি দেখে নিতে হবে যে মাশরুমটা সিদ্ধ হয়ে গেছে কি। তারপরে ভাজা ভাজা মতো করে নিয়ে একটুখানি ধনে পাতা কুচি উপর থেকে দিয়ে দিতে হবে। এত সুন্দর খেতে লাগে বন্ধুরা, গরম গরম ভাতে অপূর্ব লাগে। খুব সহজে হেলদি একটা রেসিপি, খুব কম সময়ে চট জলদি তৈরি হয়ে যায় এইটা।
রাতের রান্না তো কমপ্লিট হয়ে গেল। ঢ্যাঁড়স সিদ্ধ মাখা, লাউ পাতা সিদ্ধ মাখা আর মাশরুম ভাজা। যদি মনে হয় একটু গরম গরম মুসুর ডাল সিদ্ধ করে নেব এসে, সাথে গরম গরম ভাতটাও করে নিতে হবে। ভাতটা আমি একদম লাস্টেই করি, আগে থেকে তরকারি করে রেখে দিই, পরে ভাতটা করি। গরম গরম ভাতে তরকারিগুলো আর গরম করতে হয় না আগে থেকে করে রাখলে। এখন চলুন বড় মেয়েকে দিতে যাই। দেখুন হাইওয়ে, পুরো হাইওয়ের উপর দিয়ে চালাতে হয় গাড়িটা। I ten ওয়েস্টেই যাচ্ছি। কিছুক্ষণ আগে রোডটা একটু জাম ছিল মনে হয়, এই জন্যই। দেখুন পুরো কন্টেনারটা পেছন দিকে ঘুরে ওদিকে ঘুরে গেছে। কিভাবে অ্যাক্সিডেন্টটা করেছে, ভাগ্যিস কোনো গাড়ির সঙ্গে ঠোকা লাগেনি। এইরকমই হয় রাস্তায়। আগে সুজয় আমাকে বেশ কয়েক বছর গাড়ি হাইওয়েতে চালাতে দেয়নি। খুব তাড়াতাড়ি গাড়ি চালাতে হয়, সাবধানে চালাতে হয়, চোখ নাক মুখ সব খোলা রাখতে হয়। কিন্তু এখন অসুবিধায় পড়েছে, মেয়েকে দিতে হবে। আমাকে পারমিশন দিয়েছে হাইওয়েতে চালানোর। কেন কি ইন্ডিয়াতে অনেক গাড়ি চালিয়েছি, কিন্তু এইখানের গাড়ি চালানো খুব সোজা। ওই চোখ কান নাক খোলা রাখতে হয়, ভীষণ স্পিডে গাড়ি চলে, সেই স্পিডটাকে মেনটেন করতে হয়।
লাইন চেঞ্জ করতে গেলে তাড়াতাড়ি ডিসিশন নিতে হয়, এই ব্যাপারগুলো থাকে। তারপরে কতটা স্পিডে পাশে দিয়ে বড় বড় ট্রাক যায়, সেই ভয়টা কাটানো, অ্যাকচুয়াল কনফিডেন্ট লেভেলটা খুব হাই করতে হয়। ইউএসএ ইন্ডিয়ার তুলনায় গাড়ি চালানো খুব সোজা কিন্তু একদিক থেকে। সব থেকে যেটা ভালো লাগে, এখানে রুলস রেগুলেশন
খুব পারফেক্ট। একটা এক্সিট এখানে যদি আপনি ভুল করেন কোনো ঘাবড়ানোর দরকার নেই, আগে গিয়ে আপনি এক্সিট নিয়ে আবার কিন্তু সেইভাবে গন্তব্যস্থলের দিকে চলতে পারেন। অ্যাকচুয়াল এখানে নেভিগেশন ছাড়া তো গাড়ি চালানো যায় না, নেভিগেশন লাগিয়েই আপনাকে চলতে হবে। আমার ইন্ডিয়াতে গাড়ি চালিয়ে লাইসেন্স তো ছিল, কিন্তু এখানে তো ওটা হবে না। কোনো রকমে আপনি ছ মাস চালাতে পারবেন আপনার ওই লাইসেন্স যদি ইন্টারন্যাশনাল ভ্যালিডিটি থাকে। তারপরে এখানে এসে আপনাকে আবার এক্সাম দিয়ে, থিওরি দিয়ে, প্র্যাকটিক্যাল দিয়ে আপনাকে লাইসেন্স নিতে হবে। সেই লাইসেন্স আপনার এখানে গ্রাহ্য হবে, আর এটাই হবে আপনার স্টেট আইডি। অনেক ব্যাপারে এই স্টেট আইডি মানে লাইসেন্স কাজে লাগে। মেয়েদের স্কুলে হয়তো কোনো ব্যাপারে আপনি যেতে চান, আপনাকে এই আইডি দেখিয়ে স্কুলে ঢুকতে হবে। চাকরি বাকরি, ডাক্তার দেখানো, সব ব্যাপারে এই আইডিটা দরকার, না হলে কিছুই হবে না। আগেই বলেছি আমার মেয়েরা ভিডিওর সামনে আসতে চায় না, তাই ভিডিও ও করছে, আমি করছি না। আমি গাড়ি চালাতে চালাতে কি করে ভিডিও করব? ওকেই বলেছি আজকের ভিডিওটা কর, ও পাশে বসে ভিডিওটা করছে। প্রায় এসে গেছি কলেজের সামনে। এই ব্রিজটা কভার করলেই ওই যে দেখা যাচ্ছে college.
In a quarter of a mile, turn right on Commerce Street.
ওই যে দূরে দেখতে পাচ্ছেন মেট্রো আসছে। এই মেট্রো কলেজের নিচে যে প্ল্যাটফর্মটা আছে না, ওটাই মেট্রো স্টেশন। এখান থেকেই বাচ্চারা কলেজ যায়, এই মেট্রোতে যাতায়াত করে। ওদিকে চলে যাচ্ছে ডাউনটাউনে মেট্রো, আবার দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে যাবে। আমিও প্রায় এসে গেছি, দাঁড়িয়ে আছি সিগনালে, মেট্রো চলে যাচ্ছে। প্রায় পনেরো মিনিট অন্তর অন্তর এখানে মেট্রো আছে। যারা ডাউন টাউনে থাকে তাদের খুব সুবিধা, মেট্রোতে যাতায়াত করে। আমরা ডাউন টাউনে নই, একটু দূরে আছি, তাই আমরা প্রাইভেট দিতে আসি। তবে জানেন, হাইওয়েতে গাড়ি চালানো খুবই সোজা ডাউন টাউনের থেকে। ডাউন টাউনে গাড়ি চালানো খুব কঠিন, যদি রুলস রেগুলেশন ঠিকমতো না জানা যায়, কখনো কখনো ওয়ান ওয়ে করে দেয়। এই সব ব্যাপারগুলো জানতে হয়। আরেকটা মুশকিল ব্যাপার আছে, ডাউন টাউনে আপনি যেখানে সেখানে গাড়ি পার্কিং করতে পারবেন না। গাড়ি পার্ক করতে গেলে কিন্তু পয়সা পে করে গাড়ি পার্ক করতে হয়। এই যে লেখা রয়েছে সব দেখছেন, এইখানে পয়সা পেড করে গাড়ি পার্ক করতে হয়। আমি দাঁড়িয়ে আছি আর একটা সিগন্যালে, রাইট টার্ন নিলেই আমি কলেজে পৌঁছে যাব। আমি বলেছিলাম না খুব তাড়াতাড়ি মেট্রোগুলো আছে, আমার মনে হয় দশ মিনিট অন্তর অন্তর এখানে মেট্রো আছে। যাই হোক, রাইট টার্ন নিলেই আমি চলে আসব কলেজের সামনে। কলেজে ড্রপ করেই আমি চলে যাব আবার বাড়ির দিকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটা বেশ আনন্দে কাটলো আপনাদের সঙ্গে। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি বন্ধুরা। আবার এই রকম নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা খুব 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 ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে সাথে থাকবেন। নমস্কার।